আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপরে গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু-বান্ধব এরা। আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে।
উনিশশো পঁচাত্তর সালের পর থেকেই প্রচার করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে তাকে ধর্ষণ করার ঘটনা। বছরের পর বছর ধরে মেজর ডালিমের বউকে তুলে নিয়ে যাবার এই ঘটনা প্রচলিত ছিল। তবে মেজর ডালিমের সেই বিষয়ে বক্তব্য কি? আসলেই কি কামাল মেজর ডালিমের বউকে অপহরণ ও ধর্ষণ করেছিল, নাকি অন্য কেউ করেছিল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ? এই ঘটনার প্রায় পঞ্চাশ বছর পর মেজর ডালিম নিজেই জানালেন আসল ঘটনা কি।
ঘটনাটা হচ্ছে, আমার এক খালাতো বোন, তার নাম তাহমিনা, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে। সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো। তো কাকে রাখি আর কাকে বাদ দিই, এত মানুষের সাথে পরিচিতি, তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো।
বহু বছর পর গত রবিবার জনসম্মুখে এলেন শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত মেজর শরীফুল হক ডালিম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়ে কথা বলেন তিনি। সাক্ষাৎকারে মেজর ডালিম নিজে মুখে জানান কি হয়েছিল তার স্ত্রীকে অপহরণের বিষয়ে।
মোস্তফার ছেলেরা আর তার সাঙ্গভঙ্গ পিছনের সিটে, পিছনের রোতে সিটে বসা। তাদের মধ্যে একটা ছেলে বাপ্পির চুল টান দিল পিছন থেকে। দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখলো যে একটা ছেলে হাত সরিয়ে দিল। তখন বলে যে তুমি চুল টান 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 দিয়েছ? বলছে হ্যাঁ। বলে কি কেন? কারণ আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল, এটা কি পরচুলা না আসল? তখন বাপ্পি বলে, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না, তুমি অন্য কোথাও গিয়ে বস। আমি আমরা কিন্তু কিছুই জানি না, মানে আমি আর নিম্মি এত ব্যস্ত, দুই পক্ষকে দেখাশোনা, খাওয়া দাওয়া চলছে এর মধ্যে।
উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময়ে মেজর ডালিমের খালাতো বোন তাহমিনার বিয়ে ঠিক হয় কর্নেল রেজার সঙ্গে। এই বিয়ের আয়োজন ও মধ্যস্থতা করছিলেন মেজর ডালিম ও তার স্ত্রী নিম্মি। বিয়ের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ঢাকার লেডিস ক্লাবে, যা সেই সময়ে ধনী ও প্রভাবশালীদের একটি আভিজাত্যপূর্ণ ক্লাব হিসেবে পরিচিত ছিল।
হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি, সমস্ত গাড়ি সবুজ রঙের গাড়ি আগে, পিছনে দিয়ে মাইক্রোবাস থামলো। দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেনগানধারী সাদা পোশাক পরা লোক নামলো, আর ফোক্সো গাড়ির থেকে নামলো গাজী গোলাম মোস্তফা স্বয়ং। তার স্ত্রী কিন্তু উপস্থিত মেয়ে মহলে।
বিয়ের দিন মেজর ডালিমের শ্যালক বাপ্পি, যিনি আমেরিকা থেকে এসেছিলেন, তার সঙ্গে রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার দুই ছেলের কথা কাটাকাটি হয়। এই দুই ছেলে শেখ কামালের বন্ধু ছিলেন। কথা কাটাকাটির কিছুক্ষণ পর দুটি মাইক্রোবাস এবং একটি কার লেডিস ক্লাবে প্রবেশ করে। কার থেকে নামেন গোলাম মোস্তফা। মাইক্রোবাস থেকে প্রায় দশ থেকে বারো জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি বেরিয়ে আসেন। তারা প্রথমে মুক্তিযোদ্ধা আলম এবং চুল্লুকে জোর করে মাইক্রোবাসে তুলে নেন। চুল্লুকে অস্ত্রের বার দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মুখ থেকে রক্তক্ষরণ হয়।
উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়? আমি দেখলাম আমার চারদিকে ওই ট্রেনের ঠেকায় ঠেকায় ঠেকাইলেও প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন খালের আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রোবাসে। আপনি ব্যাপার কি গাড়িতে, এটা একটা বিয়ে বাড়ি, একটা মেয়ের বিয়ে হচ্ছে, আর আপনি আমাকে বলছেন উঠ।
এরপর তারা মেজর ডালিমকেও জোর করে মাইক্রোবাসে তুলে নেন। মেজর ডালিমের স্ত্রী নিম্মি স্বামীকে একা যেতে দিতে রাজি হননি, তাই তিনিও মাইক্রোবাসে ওঠেন। তাদের সঙ্গে মেজর ডালিমের খালামণিও ছিলেন।
তখন আমার স্ত্রী বলল যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না, আপনি আমাকে সঙ্গে নিয়ে যান। ঠিক আছে চল, বলে ওরেও ধাক্কা দিয়ে উঠায় দিল। ফার্মগেট দিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয়, কোথায় চাচ্ছে, লক্ষ্মীবাড়ি ক্যাম্পে নাকি।
অপহরণের পর তাদের সবাইকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে যাওয়া হয়।
শেখ কামাল, রেহানা, তারপরে শেখ জামাল, বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে ভেতর নিয়ে, আমাদের ভিতর নিয়ে গেল।
তবে ঐতিহাসিক তথ্য এবং সাক্ষাৎকার অনুসারে শেখ কামাল এই ঘটনার সাথে সরাসরি জড়িত ছিলেন না।
গাজীরও মুখ শুকায় গেছে, মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে, যার জন্য এই সবাইকে ডেকে নিয়ে আসছে, জিয়াউর রহমান, শফিউল্লাহ, খালেদ মোশাররফ।